আমার মাওলা তোমাকে অন্ধ বানাইলে কেউ তোমাকে চক্ষু দিতে পারতো না, কেউ যদি তো আল্লাহ পাক যদি তোমাকে আমাকে অ্যাবনর্মাল বানাইয়া দিত। তুমি কি দেখো না কত বাচ্চা বিকলাঙ্গ হাঁটতে পারে না? তুমি কি দেখো না কত বাচ্চার হাতের মধ্যে কোনো শক্তি নাই? তুমি কি দেখো না কত বাচ্চা মাথা দাঁড়া করতে পারে না? সব কিছু আমার মাওলার নেয়ামত ভোগ করি, আমার মাওলার হুকুম মানবি না, আমার মাওলায়ও ছাড়বে না। আমার মাওলায় কালামে পাকের মধ্যে বারবার বলেন, আফালা তাতাফাক্কারুন, তোরা কি চিন্তা করো না? আফালা তুবসিরুন, তোরা কি দেখো না? আফালা তাকিলুন, তোদের কি জ্ঞান নাই? তোরা কি আমার মাওলার কুদরত দেখো না? তোরা কোথায় খোঁজ করো? আমি তো তোর মধ্যেই আছি। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমাকে খোঁজ করার জন্য কোথায় যাও? আমি তো তোর মধ্যেই আছি, তুই কেন দেখো না? ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেই দিকে তোর চেহারা ঘুরাও সেই দিকেই আমি। ওয়াহুয়া মা কুমাইনামা কুনতুম, তুই যেখানে থাক আমি তোর সাথেই তো আছি, আমি তোর সাথে। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, তোমরা মাওলাকে খোঁজার জন্য কোথায় যাও রে বাবা? হারওয়ারা কে দফতরি ইসমারে ফাতে কেরদেগার, যদি আমার মাওলাকে খুঁজতে চাও দুনিয়ার অন্য জায়গায় দরকার নাই, তুমি একটা গাছের পাতার দিকে গাও, তুমি গাছের পাতার দিকে তাকাইয়া গবেষণা শুরু করো। তুমি চিন্তা করিয়া দেবে গাছের পাতার মধ্যে রং কে লাগাইলো, এই গাছের পাতার মধ্যে এই ঔষধ, এই গাছের পাতার মধ্যে এই ঔষধ, এই গাছের পাতার মধ্যে এই ঔষধ, কিভাবে গাছের পাতা জানলো যে আমার মধ্যে এই রোগ হবে, আমার মধ্যে সেই রোগ সৃষ্টি করে ঔষধ সৃষ্টি করতে হবে? আসলে গাছের পাতা জানে না, আমার মাওলা জানে আমার বন্দাদের মধ্যে এই রোগ হবে, কারো ঔষধের দরকার হবে। বাবারে हर गोल में तू है, रंग में तू है, बो में तू, हर जा तू जिधर देखता हो माई, तू ही तू है, तू ही तू है, तू ही तू। এই ফুলের মধ্যে এত সুন্দর রং কে লাগাইলো? গোলাপের মধ্যে পাপড়ির মধ্যে এত ডিজাইনের সুন্দর সুন্দর ডিজাইন কে করলো, এত সুন্দর রং কে লাগাইলো? এই গোলাপের মধ্যে কে কিভাবে এত সুন্দর ঘেরান ঢুকাইল?
যুবক বাবারা, এ আমার মুরব্বী বড় নিমক হারাম হইও না রে বাবা। তুমি কি দেখো না সরকারের হুকুম অমান্য করলে দেখবা সরকার তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে কেস দায়ের করিয়া দেয়, চার্জশিটের কাগজ নিয়ে পুলিশ ঘোরে। যখন ঘুরতে ঘুরতে পুলিশ সন্ধান করতে পারে অমুক ঘরের মধ্যে আসামি লুকানো অবস্থায় আছে, পলানো অবস্থায় আছে, তখন পুলিশ ঘরের চারপাশে ব্যাট দিয়া ফেলায়। যখন আসামি অনুভব করতে পারে পুলিশ ব্যাট দিয়া ফেলাইছে, তখন আসামির আর হুঁশ থাকে না, থরথর করে কাঁপতে থাকে। একবার চৌকির তলে পড়ে আর একবার উপরে ওঠে। যখনই দরজা জানালা ফাঁক করে পুলিশ বন্দুক উঁচা করিয়া বলে, খবিস, এতদিন সরকারের হুকুম মানো না, আজকে আর সরকারের হুকুম না মানে উপায় নাই। এবার হাতের মধ্যে পার মধ্যে বেরি লাগাইয়া জজখানায় হাজির করিয়া ফেলায়। দুই হাত জোর করিয়া আসামি যতই বলে, জজ সাহেব আমি সরকারের হাজার হুকুম পালন করছি, একটা হুকুম অমান্য করছি, আপনি আমাকে মাফ করিয়া দেন। তখন জজ সাহেব বলে, বাবা এখানে মাফের কোনো আইন নাই, একটা হুকুম অমান্য করছো, একটা হুকুম অমান্য করার শাস্তি তোমাকে ভোগ করতেই হবে। এরপরে কাউকে 30 বছর, কাউকে 40, কাউকে 50, কাউকে যাবজ্জীবন, কাউকে ফাঁসির রায় লিখিয়া দেয়। একদল পুলিশ হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া কাউকে জেলে ঢুকাইয়া দেয়, কাউকে ফাঁসির রশিদে ঝুলাইয়া দেয়। সরকারের কিছুই ভোগ করি না, বরং সরকার আমাদের খাজনা ট্যাক্স ভ্যাটের পয়সা নিয়া এত আনন্দ ফুর্তি করার পরেও যদি তার হুকুম অমান্য করলে জেলে থাকতে হয়, ফাঁসিতে ঝুলতে হয়, তাহলে আমি প্রশ্ন করবো, আসমান কার, জমিন কার? আমার মাওলার আসমান, আমার মাওলার জমিন, আমার মাওলার সূর্য, আমার মাওলার চন্দ্র, আমার মাওলার গাছ, আমার মাওলার মাছ, আমার মাওলার চক্ষু, আমার মাওলার নাক, আমার মাওলার কান, আমার মাওলার জবান, আমার মাওলার হাত, আমার মাওলার এত নেয়ামত ভোগ করিয়া যারা আমার মাওলার হুকুম মানবা না, আমার মাওলাও কিন্তু ছাড়বে না। অপেক্ষা করো, আমহিল হুম রুয়াইদা, যেরকম বড়শিওয়ালা মাছকে ঢিল দিয়া দেয়, ঘোরো ঘোরো ঘোরো, ঘুরতে ঘুরতে দুর্বল হইয়া যখন পানির উপরে পেটটা ভাসাইয়া দেয়, আর বড়শিওয়ালা যখন হুইলের মধ্যে টান মারে, তখন কিন্তু আর মাছ পানির মধ্যে থাকতে পারে না। আমার মাওলা পাক রব্বুল আলামিন কাউকে 30, কাউকে 40, কাউকে 50, কাউকে 60 70-এর হায়াতে ঢিল দিয়া, কাউকে ধনী বানাইয়া, কাউকে গরিব বানাইয়া, কাউকে শিক্ষিত বানাইয়া, কাউকে মূর্খ বানাইয়া, কাউকে রাজা বানাইয়া, কাউকে প্রজা বানাইয়া, কাউকে জজ বানাইয়া, কাউকে আসামি বানাইয়া আমার মাওলায় ঢিল দিতে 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 যখন হায়া শেষ হইয়া যাবে, আসামি মৃত্যুর বিছানায় আছাড় খেয়ে পড়িয়া যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাড়ির দরজায় বাঁশির মধ্যে সিটি মারিয়া বসবে, আইনাল মাফার, আইনাল মাফার, আইনাল মাফার, কোথায় ভাগবা, কোথায় যাবা? ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি আসমানের বুরুজেও পালাইয়া যাও সেখানে আমার মাওলার আজরাইল হাজির হইয়া যাবে। যে সাত তবক জমিনের নিচেও পালাইয়া যাও সেখানে আমার মাওলার আজরাইল হাজির, উপায় নাই বাবা। ও আমার যুবক বাবারা, মনসুর ইবনে আম্মার রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ যুবক খবরদার, জৈবন যেন তোমাকে ধোকায় ফেলাইতে না পারে। এ যুবক, তুমি যুবককে জৈবন বসে একটু পরে আগামী বছর আর একটু বড় হইয়া নেই, একটু বুড়া হইয়া নেই, তুমি কি দেখো না এরকম যুবকদেরকে জৈবন ধোকায় ফেলাইয়া নামাজ বেনমাজি অবস্থায় কবরে ফেলাইয়া দিছে। কত যুবক মদ পান করার সময় বসে আগামীকাল সারিয়া দেব, কিন্তু মদ পান করতে করতে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। তুমি কি দেখো না কত যুবক দাড়ি রাখবো রাখবো করতে করতে দাড়ি ছাড়াই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। তুমি কি দেখো না কত গুনাহগার গুনাহ সারবো সারবো করতে করতে শয়তান লাথি মারিয়া গুনাহ অবস্থায় কবরে ফেলাইয়া দিছে। খবরদার যুবক, তুমি কি দেখো নাই নাইনের কত ছেলেরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে? তুমি কি দেখো নি এইটের কত ছেলেরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে? ও বাবা, তুমি এখনো মাওলার পথ ধরবা না, অথচ তোমার সন্তানের লাশ তোমার কাঁধের উপরে উঠিয়া গেছে। এ দাদা, হে নানা, তুমি মাওলাকে এখনো সেজদা করবা না, অথচ তোমার নাতির জানাজায় তুমি নিজে উপস্থিত হয়ে গেছো। এ বড় ভাই, তুমি এখনো মাওলার পথ ধরবা না, অথচ তোমার ছোট ভাইয়ের কবর তুমি নিজেই খনন করা শুরু করিয়া দিছো। ওরে বন্ধু, তুই কি এখনো মাওলাকে ডাকবি না? অথচ এই মাত্র তোর বন্ধুকে চিরতরে বিদায় দিয়ে আসছো। তুই কেন বুঝো না আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়।
আজকে দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাই করে আপিল করিয়া, হাই করে হারলে সুপ্রিম করে আপিল করিয়া জেতার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মৌতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলায় যদি একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। বাবারে, মৌতের চান্স একবার, কবরে যাওয়ার চান্স একবার। কাজে আজকের থেকে নিয়াত করো রে মন, জীবন যা কার থাক, ওয়াদা করলাম পাঁচ ওয়াক্ত নামাজ আর ছাড়বো না, আমি আর পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করব না। কে কে নিয়াত করতে পারেন দুই হাত তুলে নারায়ে তাকবীর, একটু আল্লাহকে দেখাও, আল্লাহ আমি আর নামাজ কাজা করব না। সবাই হাত দিয়ে বলে আল্লাহর কাছে বল। ও স্কুলের ছাত্র বাবারা ভুল বুঝিও না, কলেজের ছাত্র বাবারা, ও যে যে দল করো না কেন বাবারা ভুল বুঝিও না রে বাবা। ও আমার মা বোনেরা ভুল বুঝিও না। কবরের মধ্যে সবার জন্য প্রশ্ন, মান রব্বুকা, তোমার রবকে, ওয়ামা দিনুকা, তোমার আদর্শ, তোমার নীতি, তোমার চরিত্র কি ছিল, ওয়ামান নাবিউকা, দুনিয়াতে কাকে লিডার মানছো, কার ইত্তেবা, কার অনুসরণ করছো। যারা দুনিয়ার মধ্যে দিন অনুযায়ী চলবে, অন্য রওয়ায়াতের মধ্যে আছে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম রওজার সাথে সুরাখ হইয়া যাবে, রাস্তা হইয়া যাবে। ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে? হাজারো যুবক, লক্ষ যুবকরা বলবে, হ্যাঁ ফেরেশতা, ওনার প্রেমে পড়িয়া দাড়ি রাখিয়া কলেজে গেছি, কত টিটকারি সহ্য করছি, ওনার প্রেমে পড়িয়া দাড়ি রাখছি, স্ত্রী চলিয়া গেছে, স্ত্রীর মোহাব্বত বাদ দিয়া দাড়ির মোহাব্বত রাখছি, ওনার প্রেমে পড়িয়া টুপি মাথায় দিছি, কত টিটকারি সহ্য করছি, ওনার প্রেমে পড়িয়া সুন্নতি জামা গায়ে দেওয়ার কারণে কত মানুষ বেজার হইয়া গেছে, কিন্তু তাদের বেজারে দিয়ে আমি তাকাইতেও পারি নাই। ওনাকে নেতা মানছি, ওনার আদর্শ বাস্তবায়নের জন্য কত সাধনা, কত চেষ্টা করছি। ও যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমনি আমার মাওলায় বলবে সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। ওয়া আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দেন।
জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামতে তার গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু যখনই নাফরমানের কাছে প্রশ্ন করবে মান হাজার রজুল, চেন ওই ব্যক্তিকে, নাফরমান দেখবেন নবীর মাথার সাথে তার মাথার কোনো মিল নাই, নবীর চেহারার সাথে মিল নাই, নবীর পোশাকের সাথে মিল নাই, নবীর নীতি আদর্শের সাথে কোনো মিল নাই, নবীর দলের সাথে ওর দলের কোনো মিল নাই, নবীর সাথে ওর নেতার কোনো মিল নাই। অমনি নাফরমান বলবে হা হা লাদরি, হা হা লাদরি, আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনোই পরিচয় নাই, ওনার সাথে আমার কোনোই সম্পর্ক নাই। অমনি আমার মাওলা ডাক দিয়ে বলে কাযাবা আদুকুল্লাহ, আমার দুশ্মন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, আল্লাহ তুমি মাফ করিয়া কি দিবা না? আল্লাহ তুমি কি আমাদের সবাইকে মাফ করবে না? আল্লাহ, এ ফেরেশতারা কবর মধ্যে আগুন ধরাইয়া দেয়, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। আল্লাহ বাবা, ও আমার পর্দালে মা বোনেরা কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। ওরে মন, ওরে মন, ওরে মন, যদি জবাব না দিতে পারে আমার উপায়টা কি হবে? যদি গুনাহ নিয়ে কবরে যায় আমার উপায়টা কি হবে? আফালা তাতাফাক্কারুন, তোমরা কি চিন্তা করো না? তোমরা কি গবেষণা করো না? কেন চিন্তা করবা না? কেন গবেষণা করবা না? কবরের চিন্তা করিয়া কবরের মধ্যে যাইও, কবরের আযাব আযাবুল কবর হকুন, কোনো সন্দেহ নাই। এরপরে কিয়ামতের ময়দান, যারা সুন্নাত অনুযায়ী চলবেন নেককার বান্দা বান্দিরকে আমার মাওলায় কত নিয়ামত দান করবে। আমার মাওলায় নিজের ডাকিয়া ডাকিয়া আরশে নিচে জায়গা করিয়া দিবে। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করতে পারবে 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, জান্নাতের ফয়সালা হইয়া যাবে। আনন্দ ফুর্তির মধ্যে চিরকাল সেখানে জান্নাতের মধ্যে মত্ত হয়ে যাবে। আল্লাহ কবুল করিয়া নাও। কিন্তু যদি আমল নামার মধ্যে গুনাহ থাকে, তওবা না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, ধাক্কা দিয়া সূর্যের গরমে নিচে ফেলাইয়া দেওয়া হবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। যাদের আমলনামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা ফাড়িয়া পিছনে চলিয়া যাবে, বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আফসোস যদি আমি আমার আমলনামা না পাইতাম। এত নামাজ কাজার গুনাহ, এত রোজা ছাড়ার গুনাহ, এত সুদের গুনাহ, এত ঘুষের গুনাহ, এত বেপর্দা জেনার গুনাহ, এত মিথ্যা কবিরা গুনাহ, যদি আমি আমার আমল নামা না পাইতাম, আমি বিচারের সম্মুখীন না হইতাম, যদি কবর আমার শেষ ঠিকানা হইয়া যাইত, মা আগনা আন্নি মালিয়া, কোথায় আমার মাল, কই এই টাকার জন্য এত চেষ্টা করলাম, টাকা আমার কোনো উপকারে আসলো না, যেই দোকানের জন্য এত ব্যস্ত ছিলাম, কোথায় আমার দোকান, কোথায় আমার জমি, কোথায় আমার টাকা পয়সা, কই কোনোই ফায়দা তো নাই, কোথায় আমার মেম্বারি, কোথায় আমার চেয়ারম্যানি, কোথায় আমার এমপি গিরি, মা আগুনা আন্নি মালিয়া হালাকান্নি সুলতানিয়া। নাফরমান কাঁদবে, হাত চাবাইতে থাকবে। আল্লাহ পাক বলবে খুজুহু ফাগুল্লুহু, এ ফেরেশতা নাফরমানকে ধর, ওকে বান্দিয়া ফেলা। এই আদেশ দেওয়ার সাথে সাথে একদল ফেরেশতারা 70 গজ লম্বা লম্বা শিকল দিয়া নাফরমানকে বান্দিয়া ফেলাইবে। যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফেলাইয়া দেয়, ঠিক নাফরমানের হাত পার মধ্যে শিকল লাগাইয়া কিয়ামতের ময়দান থেকে টানা শুরু করবে। কত বাবা দেখবে ছেলেকে টানিয়া নিয়ে যায়, কত ছেলে দেখবে বাবাকে টানিয়া নিয়ে যায়, কত স্বামী দেখবে স্ত্রীকে নিয়ে যায়, কত স্ত্রী দেখবে স্বামীকে নিয়ে যায়, কত বড় ভাই দেখবে ছোট ভাইকে নিয়ে যায়, কত ছোট ভাই দেখবে বড় ভাইকে নিয়ে যায়, কত ওস্তাদ দেখবে ছাত্রকে নিয়ে যায়, কত ছাত্র দেখবে ওস্তাদকে নিয়ে যায়, কত পীর দেখবে মুরিদকে নিয়ে যায়, আবার কত মুরিদ দেখবে পীরকে নিয়ে যায়।
কত বাদশা দেখবে প্রজাকে নিয়ে যায়, আবার কত প্রজা দেখবে বাদশাকে হাত পার মধ্যে শিকার লাগাইয়া টানা শুরু করছে। নাফরমান যাহা কিছু ধরবে সব ছুটিয়া যাবে, যাহা কিছু ধরবে কোনো কিছু আটকাইতে পারবে না। এরপরে ফেরেশতারা টানতে টানতে কিছু অসহায় মিন ওয়ারাই জাহান্নাম, এরকম টানতে টানতে ধাম ধুম করে জাহান্নামে নিক্ষেপ করা শুরু করবে। জাহান্নামে নিক্ষেপ করার পরে 1 বছর, 10 বছর, 30, 40 বছর নয়, 70 বছর পর্যন্ত আগুনের নিচে আগুনের নিচে যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আল্লাহ মাফ করিয়া দাও। জাহান্নামের ঘর হবে আগুনের, বিছানা হবে আগুনের, তাদের পোশাক হবে আগুনের, খাদ্য হবে আগুনের। হালাতা কাহাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি। যখন জাহান্নামরা পানি পানি করে চিল্লাতে থাকবে, চলন্ত আগুনের নহরের মধ্য থেকে ডাইরেক্ট বালতি ভরিয়ে আগুন খাওয়াইয়া দেওয়া হবে। আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও, সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ গোটা দুনিয়ার মানুষদের হেদায়েত দিয়া দাও, গোটা দুনিয়ার মানুষদের হেদায়েত দিয়া দাও। আল্লাহ আমাদের সিনা ফারিয়া ফারিয়া হেদায়েত দিয়া দাও, একজন মানুষকেও জাহান্নামে জ্বালাইও না। বাবারে, তোমার আমার জাহান্নামের কোনো টেনশন নাই, অথচ পাথর কানতে কানতে নহর জারি করিয়া ফেলাইছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গা থেকে রওনা করছেন, দেখেন একটা পাথর কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পাথর কেন কান্দ? করে জাহান্নামের ভয়। আল্লাহ পাক নিজেই তো বলছেন, কুদুহান নাস ওয়াল হিজারা, আল্লাহ পাক পাথর ও মানুষ দিয়া জাহান্নাম জ্বালাইবে, ওই জাহান্নামের ভয় আমি কান্নাকাটি করতে আছি। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা যেন আমাকে মাফ করিয়া দেয়। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মাওলা হে, একটা পাথর তোমার ভয়ে জাহান্নামে কাঁদে, তুমি তাকে মাফ করিয়া দাও। আল্লাহ পাক বললেন, সুসংবাদ জানাইয়া দাও, আমি তাকে মাফ করিয়া দিলাম। এই সুসংবাদ জানাইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে চলিয়া গেলেন। অনেক দিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে।
নবী মুসা আলাইহিস সালাম ধমক দিয়া প্রশ্নের পাথর, তুই কি আমার কথা বিশ্বাস করো না? মাওলা তোকে মাফ করিয়া দিছে। পাথর বলছে, আল্লাহ নবী মুসা, নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহ আমাকে মাফ করছে, আমি বিশ্বাস করছি, তাহলে আবারও কেন কান্দ? তখন পাথর বলে, আল্লাহ নবী মুসা, যদি আমি না কানতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না, মাওলার কাছে দোয়াও করতেন না, আর আপনি দোয়া না করলে হয়তো মাওলা আমাকে মাফও করতো না। যেই কান্নার উসলে মাওলা আমাকে মাফ করিয়া দিছে, ও আল্লাহ নবী মুসা, ওই কান্না আমি আর কোনোদিনও ছাড়বো না। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার বলেন, ইবুকু ইবুকু ওয়া ইল্লাম তাবকু ফাতাবাকু। ও আমার উম্মাত কান্দো, উম্মাত কান্দো, কান্না না আসলে মুখটাকে বেঁকা তেরা করে বলে, মাওলা রে, আমার মাওলা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে যদি চোখের থেকে এক ফুটা পানি পালাইতে পারো, আমার মাওলা পাক তোমাকে আমাকে চিরতরের জন্য জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। আজকে দুনিয়ার মধ্যে এক ফোঁটা চোখের পানিও তোমার জন্য আমার জন্য জাহান্নামের আগুন হারাম হওয়ার কারণ হইতে পারে। অথচ নাফরমান কিয়ামতের ময়দানে জাহান্নামের লক্ষ লক্ষ কোটি কোটি ফোঁটা পানি ঝরাইবে, কিন্তু আর কোনো লাভ হবে না, আর কোনো উপকার হবে না। এর জন্য আমি মোমেনদেরকে বলবো, সেজদায় পড়িয়া কান দিও, রুকু গিয়া কান দিও, একা একা যখন নামাজ পড়ো চোখের পানি ঝরাইও, একা রুমের মধ্যে মাঝে মাঝে কান্না শুরু করিও। যখন একা জঙ্গলের মধ্যে যাবা, ওই আকাশের দিকে তাকাইও আর ডাক দিও, মাওলা রে, ও আমার মাওলা রে আল্লাহ, বাবারে, ও আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, ও আমার পর্দায় মা বোনেরা, মাওলাকে রাজি খুশি না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। চরমোনাই যাওয়ার দরকার নাই, অমুক জায়গায় যাওয়ার দরকার নাই, কিন্তু মাওলাকে না নিয়ে কেউ মাওলার কবরে যাইও না। বাবারে, নামাজ পড়িও, রোজা রাখিও, ফরজ আদায় করিও, ওয়াজিব অনুযায়ী চলিও, সুন্নাত মুআফিক চলিও, মুস্তাহাব ছাড়িও না। আর মাঝে মাঝে দুই ফোঁটা চোখের পানি ফলাইয়া মাওলার কাছে কান্দিও।
কোন সময় মাওলাকে ভুলবা না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জামানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।